আজকে আমরা শিখব গুগল মিটের ব্যবহার, কিভাবে এটাকে ব্যবহার করার মাধ্যমে আমরা কোনো মিটিং জেনারেট করতে পারি, ক্রিয়েট করতে পারি, বা কিভাবে কারো কাছ থেকে লিঙ্ক পাওয়ার মাধ্যমে আমরা মিটে গিয়ে জয়েন করতে পারি। টোটাল বিষয়টা আমি দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, গুগলে যাবেন। গুগলে গিয়ে এখানে গুগল মিট নামক লিখে দিলে তাহলে কিন্তু মিটটা চলে আসবে। আমি এখান থেকে করতেছি না, আমি অন্য একটা জায়গাতে আপনাদেরকে দেখিয়ে দেবো যেটা সরাসরি খুব সহজে করা যায়। এটা হচ্ছে যে এখানে যাবেন, যে গুগল অ্যাডস নামক যে আইকনটা আছে, এখানে যাওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, মিট নামক একটা লোগো দেখতে পাচ্ছি আমরা, এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। দেন এখানে দেখেন যে লেখা আছে যে video calls and meeting for everyone. তো এই জায়গায় দেখা যাচ্ছে যে দুটো option, new meeting, enter a code or link. অর্থাৎ এন্টার এ কোড লিঙ্ক বলতে বোঝানো হয়েছে আমরা যখন আমাদের কোনো বন্ধু বা কোনো ক্লাসের আমরা লিঙ্ক পাই বা যে কোনো কাজ বা যে কোনো মাধ্যম থেকে আমরা যদি কোনো লিঙ্ক নিয়ে আমরা জয়েন করতে চাই, তাহলে এখানে আমরা ওই লিঙ্কটাকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলে আমরা জয়েন করতে পারবো। বা দেখা যাচ্ছে যে কোনো বন্ধু আমাকে লিঙ্ক দিল, বললো যে তুমি এখানে জয়েন করো, এই মিটিংটা জয়েন করো, দেন আমরা বন্ধুর কাছ থেকে লিঙ্কটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। আর যদি না, আমরা যদি চাই যে আমরা নিজে থেকে একটা মিটিং আমরা জেনারেট করব, নতুন করে ক্রিয়েট করব, তাহলে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখতে পাবো যে দেখতে পাচ্ছি নিউ মিটিং, এই অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর তিনটা অপশন দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট মিটিং ফর it. আমরা যদি চাই, এটা মানে বোঝাচ্ছে যে আমরা যদি চাই যে কোনো একটা মিটিং আমি এখন ক্রিয়েট করব, দেন আমি এটা 2 ঘন্টা পরে আমি জয়েন স্টার্ট করব, তাহলে এটাতে আমরা এটার মাধ্যমে করব। আবার দেখা যাচ্ছে যে না, আমি চাচ্ছি যে এই মুহূর্তে মিটিং আমি ইয়ে করব, ক্রিয়েট করব, তাহলে এটাতে আমরা তাহলে কি এটাতে আমরা ক্লিক করব, এটার মাধ্যমে আমরা করতে পারবো। দেন আমি যদি চাই যে না এখন না, আমি এখন মিটিংটা ঠিক আছে শুরু করব, কিন্তু আমি রাত 10টায় গিয়ে বা 11টায় গিয়ে শিডিউল আকারে যেটা বোঝানো হয়েছে এটার মাধ্যমে আমরা করতে পারবো। আমি দেখাবো যে কিভাবে হচ্ছে আমরা এখন একটা মিটিং জেনারেট করতে পারি, এটা দেখাবো একদম ফ্রেশ। স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিংয়ে আমরা ক্লিক করব। তো দেখেন সাথে সাথে আমাদের কিন্তু মিটিং ক্রিয়েট হয়ে গেছে। তো এখন চাইলে আমরা এই মিটিংটার লিঙ্কটা আমরা আমাদের বন্ধুদেরকে কিংবা দেখা যাচ্ছে যে ফ্যামিলি ফ্রেন্ডসদের বা দেখা যাচ্ছে যে আমরা কোনো সার্কেলদেরকে কিন্তু শেয়ার করতে পারবো, বা কোনো কমিউনিটিতে বা গ্রুপে কিন্তু এই মিটিংটার লিঙ্কটা আপনাকে শেয়ার করতে হলে যেটা করতে হবে, এটা লিঙ্কটা আপনি কোথায় পাবেন এটা দেখাবো।
তো এটা লিঙ্কটার জন্য আপনাকে এই যে I button আমরা দেখতে পাচ্ছি মিটিং ডিটেলস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন কপি জয়েনিং, অর্থাৎ মিটিং এর লিঙ্কটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। কপি করার পর আপনি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কিংবা যে কোনো ইয়াতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করে দিলে ওরা পেয়ে যাবে। আমি এখানে আপনাকে দেখা দিচ্ছি এটা যে কপি হয়েছে, এটা আমি প্রুফ সহকারে দেখা দিচ্ছি। এখানে আমি এটাকে পেস্ট করে দিলাম, এই যে। তো এটা আমি কেটে দিচ্ছি, আপনাদেরকে সরাসরি আর কি প্রুফ দেখাইলাম যে এখানে গিয়ে আপনি মিটিং এর লিঙ্কটা কপি করতে পারবেন। দেন আপনি যদি চান যে আপনার মিটিং অবস্থায় আপনি কথা বলবেন, কথা বলার জন্য আপনারা দেখেন আমার এইখানে সাউন্ড অপশনটা অফ করা আছে, আমি এটাকে অন করে দিব। অন করতে পারি এখানে অ্যালাউ this time, এটা কিন্তু আমার মাইক্রোফোনটা অন হয়ে গেছে। এটা আনমিউটও করা যায়, আমরা দেখতে পাচ্ছি। তো দেন আমরা যদি চাই যে ক্যামেরা অন রাখতে, আমি এটা অন করতেছি না যেহেতু আমার এখানে অফ আছে, এটা হচ্ছে ক্যামেরার বিষয়টা। দেন এখানে যদি আমরা চাই যে কোনো রিয়াকশন ইউজ করতে, লাভ রিয়াকশন বা রিয়াকশন আমরা ইউজ করতে পারবো। আমরা যদি চাই ক্লাসের মধ্যে কিংবা মিটিংয়ে কোনো কিছু প্রশ্ন করব, প্রশ্ন করার জন্য আমরা কিন্তু একটা জানি যে নিয়ম, হ্যান্ড রাইজ করতে হয়। এটা হচ্ছে হ্যান্ড রাইজের বিষয়টা, আমরা হ্যান্ড রাইজ করতে পারবো। দেখেন লিমা আক্তার হ্যান্ড রাইজ হয়ে গেছে। এটা হচ্ছে হ্যান্ড রাইজের বিষয়টা। এন্ড এইখান থেকে আমরা যদি চাই যে আমাদের ল্যাপটপের কিংবা কম্পিউটারের ফুল স্ক্রিনটা আমরা করতে পারবো। দেন এখান থেকে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা, এখন তো আমার দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, যেহেতু আমি এটা অফ রেখেছি। তো এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি গেলে এইখান থেকে পেয়ে যাবেন। দেন আপনি যদি চান যে দেখতে পান যে কিভাবে হচ্ছে আপনার মিটিংয়ে কতজন জয়েন করছে, তাদের নামগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। যেহেতু আমার এখানে আর কেউ জয়েন নাই, আমি আছি আপাতত, এখানে আমার নামটা শো করতেছে। আর আপনি যখন অনেকের মধ্যে জয়েন করবেন তখন দেখবেন যে ওদের নামগুলোও কিন্তু এখান থেকে শো করতেছে। এই হচ্ছে বিষয়। আবার দেখেছে যে আপনি ওদের নামগুলো এখান থেকে সার্চ করতে পারবেন। দেন এখানে অ্যাড পিপল, অ্যাড পিপল থেকে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, দেখেছে যে আমরা কাউকে অ্যাড করতে পারবো সরাসরি, কিন্তু এখান থেকে অ্যাড করা যায়, তার ইমেলটা সেন্ড করার মধ্যে দিয়ে এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাকে কনফার্ম করবেন, ভালো না লেগে থাকলেও আমাকে কনফার্ম করবেন। তো অনেক বেশি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।